আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমার বিড়ালের বাচ্চাটা আর আমার মেয়ে দুজন মিলে গাড়িতে কিভাবে শয়তানি করতেছে। প্রতিদিন সকালে আমি যখন গাড়ি পরিষ্কার করি তখন কিন্তু এই বিড়ালের বাচ্চা আর আমার মেয়ে দুটোটাই অনেক শয়তানি দুষ্টুমি করে। আর এখানে রয়েছে আমার ছয়টি কোয়েল পাখি, দুইটি একটি কোয়েল পাখি ডিম পাড়ে, উপরের একটি ডিম পাড়ে আর একটি ডিম পাড়ে না। আর নিচে আছে আরও চারটা, দুইটা সাদা আর দুইটা হলো কালো। তো এখানে চারটার মধ্যে এগুলো ছোট, এগুলোর বয়স চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিন এখনও বয়স হয় নাই, চল্লিশ দিনের মতো হয়ে গেছে। আর উপরগুলোর বয়স তিন মাসের মতো হয়ে গেছে। যাক, উপরের একটা তিন মাসে দেড় মাস থেকে ডিম পাড়তেছে। আর এ হলো আমার মেয়ের আর বিড়ালের দুষ্টুমি। আর পাশে বসে আছে বিড়ালের বাচ্চার মা, সে কিছুই বলে না। তাকেও আমরা পেলে তাকেও আমরা বড় করেছি এভাবে লালন পালন করে। তো এখন মা বাচ্চা দুটোটাই আমাদের কাছে আছে।